নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বাংলা শিক্ষা পোর্টালে আবার একটি নতুন আপডেট চোখে পড়েছে। এই আপডেটের ফলে সমস্ত শিক্ষক, স্পেশালি প্রধান শিক্ষক শিক্ষিকা যারা আছেন, এছাড়া ছাত্রছাত্রীদের গার্জেনদেরও এই আপডেটটা কিন্তু অবশ্যই কাজে লাগবে। এই আপডেটের ফলে অনেকটা সহজ হয়ে যাবে সব কিছু। বিস্তারিত ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো যে কি এই আপডেট এবং আপডেটের ফলে কি কি আপনাদের সুবিধা হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন।
দেখুন, আমরা একদম বাংলা শিক্ষা পোর্টালের হোম পেজে আছি। এই হোম পেজেই আপডেটটি আমাদের খুঁজে নিতে হবে। আমরা লগ ইনে যাব না। একদম বাঁ দিকে মাঝ বরাবর যদি আমরা যাই, একটু স্ক্রিনটা বড় করলেই দেখা যাবে। দেখুন,
আমরা একদম ফ্লট মেনু দেখতে পাচ্ছি। এই ফ্লট মেনুর যে অ্যারোটা, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো নো your Bangla Shiksha student code. আমরা জাস্ট এইটাতেই ক্লিক করব, এখান থেকে কিন্তু আমরা আপডেটটিকে খুঁজে পাবো। আমরা যদি এটা ক্লিক করি তাহলে আমরা কি দেখতে পাবো? নো your Bangla Shiksha student code. এখানে একদম টোটাল একটা ঘর দিয়ে দিয়েছে। এখানে তিনটি পদ্ধতিতে আমরা সার্চ করতে পারবো স্টুডেন্টটাকে। প্রথমে নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ এবং স্টুডেন্ট পাস আউট না কারেন্ট সেটা দিতে হবে ড্রপডাউন থেকে, আর ড্রপডাউন থেকে দিতে হবে ডিস্ট্রিক্ট। তারপর কী করতে হবে? সার্চ করতে হবে। সার্চ করলেই স্টুডেন্টটি চলে আসবে। এছাড়া আমরা রেজিস্টার আধার নাম্বার স্টুডেন্টের, এটা দিয়েও আমরা সার্চ করতে পারবো। সেখানে পাসওয়ার্ড এবং ডিস্ট্রিক্ট ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে আরেকটা অপশান আছে, সেক্ষেত্রে স্টুডেন্টের নাম, গার্জেনের মোবাইল নাম্বার, এক্ষেত্রেও আপনার পাস আউট না কারেন্ট আর ডিস্ট্রিক্ট এই দুটো ড্রপডাউন থেকে দিতে হবে। আমরা তিনভাবে স্টুডেন্টটাকে সার্চ করতে পারবো। এটা করার সুবিধা হচ্ছে গার্জেন বা অভিভাবকরা জানতে পারবে যে ছাত্রছাত্রী কোথায় ভর্তি আছে। এছাড়া শিক্ষক শিক্ষিকা বা যারা প্রধান শিক্ষক আছেন তাদের ক্ষেত্রেও এটা সুবিধা হবে। তার কারণ একদম ডাইরেক্ট এন্ট্রিতে বা অ্যাড স্টুডেন্টে না গিয়ে যারা নতুন অ্যাডমিশন হবেন সেক্ষেত্রে অন্যান্য যে ক্লাস অর্থাৎ পিপি বাদ দিয়ে যারা অন্য ক্লাসে ভর্তি হবেন তাদের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে সহজে আধার নাম্বার দিয়ে চেক করে নিতে পারবো যে স্টুডেন্টটা অন্য জায়গায় ভর্তি আছে কি আছে না, অর্থাৎ ড্রপ স্টুডেন্টটা ডুপ্লিকেট কি ডুপ্লিকেট নয়, এটাও কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই জেনে নিতে পারবো। তারপরে আমরা ডাইরেক্ট একদম সেইভাবে স্টুডেন্টের অ্যাডমিশনটা বা নিউ এন্ট্রিটা আমরা করতে পারবো। যাই হোক, এই আপডেটের ফলে আশা করা যায় অভিভাবক অভিভাবিকারা এবং তার সঙ্গে অবশ্যই প্রধান শিক্ষক শিক্ষিকা বা ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের ক্ষেত্রে খুবই বেনিফিট হবে। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।